Hello friends, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ সরকারি যোজনা বা স্কিম নিয়ে আলোচনা করব। তো দেখো, এইসব প্রশ্নগুলো তোমাদের রেলওয়ে এনটিপিসি পরীক্ষা এবং ডাব্লিউবি দু হাজার একুশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের দু হাজার কুড়ি সালের বারো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ বারোশোটি প্রশ্ন নিয়ে আমরা একটি ভিডিও বানিয়েছি। তোমরা যদি এই ভিডিওটি না দেখে থাকো, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে লিঙ্ক পেয়ে যাবে। ফ্রেন্ডস, শুরু করছি আজকের এই ক্লাস। তো প্রথমে দেখো রয়েছে পিএমএসওয়াইএম একটি স্কিম। তো দেখো, এর ফুল ফর্ম হলো প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন। ওকে, এবং এটি লঞ্চ করা হয় দু হাজার উনিশ সালের পনেরোই ফেব্রুয়ারি। তো দেখো, এই স্কিমগুলোর ফুল ফর্ম এবং কবে লঞ্চ করা হয়, এই দুটি কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এইখান থেকে প্রশ্ন কিন্তু এনটিপিসি পরীক্ষায় আসছে। তোমাদের এখনও যাদের যাদের এনটিপিসি পরীক্ষা হয়নি বা সেকেন্ড ফেজে এনটিপিসি এক্সাম রয়েছে, তাদের জন্য কিন্তু এই বিষয়টি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট পিএম কিষাণ, এর ফুল ফর্ম হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এটি লঞ্চ করা হয় দু হাজার উনিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি। তোমরা কিন্তু এই তারিখগুলো সাল সহ অবশ্যই মনে রাখবে। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ স্কিম পিএমকেএমওয়াই, এর ফুল ফর্ম হলো প্রধান কিষাণ প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা। এটি লঞ্চ করা হয় দু হাজার উনিশ সালের বারোই সেপ্টেম্বর। ওকে, নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ স্কিম এ বি ওয়াই। তো দেখো এ বি ওয়াই এই স্কিমের ফুল ফর্ম হলো অটল ভূজল যোজনা। ওকে, এবং এটি লঞ্চ করা হয় দু হাজার উনিশ সালের পঁচিশে ডিসেম্বর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট পিএমএফবিওয়াই। তো দেখো পিএমএফবিওয়াই এর ফুল ফর্ম হলো প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। তো দেখো এই প্রশ্নটি কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের এনটিপিসি পরীক্ষার জন্য। পিএমএফবিওয়াই এটি লঞ্চ করা কবে হয়? দু হাজার ষোলো সালের আঠেরোই ফেব্রুয়ারি। ওকে, নেক্সট দেখো পিএমজিকেওয়াই। তো এটি একটি গুরুত্বপূর্ণ স্কিম। তো এর ফুল ফর্ম হলো প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা। ওকে, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা এটি লঞ্চ করা হয়েছিল দু হাজার ষোলো সালের ষোলোই ডিসেম্বর। এই তারিখগুলো এবং এর ফুল ফর্ম কি, এই দুটোই কিন্তু পড়লে হবে, এর বাইরে কিন্তু বেশি কিছু পড়তে হবে না। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ স্কিম এসআই। তো দেখো এসআই এর ফুল ফর্ম হলো স্কিল ইন্ডিয়া। ওকে, তোমাদের পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি আসতে পারে যে স্কিল ইন্ডিয়া কবে লঞ্চ করা হয়। ওকে, এর ফুল ফর্ম কিন্তু অতটা আসবে না, এটি কবে লঞ্চ করা হয় এটি কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তো দেখো স্কিল ইন্ডিয়া লঞ্চ করা হয় পনেরোই জুলাই দু হাজার পনেরো সালে।
ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বিবিবিপিওয়াই অর্থাৎ বেটি বাঁচাও বেটি পড়াও, গুরুত্বপূর্ণ একটি যোজনা। তো দেখো এটি কিন্তু কত সালে লঞ্চ করা হয়, এটি কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি কিন্তু পরীক্ষায় আসবে যে বেটি বাঁচাও বেটি পড়াও যোজনা এটি কত সালে লঞ্চ করা হয়। সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার পনেরো সালের বাইশে জানুয়ারি। ওকে, নেক্সট দেখো পিএমএসএসওয়াই, তো এর ফুল ফর্ম হলো প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনা এবং এটি লঞ্চ করা হয় দু হাজার পনেরো সালের বাইশে জানুয়ারি। ওকে, নেক্সট দেখো পিএমএমওয়াই, তো এর ফুল ফর্ম হলো পিএমএমওয়াই এর ফুল ফর্ম হলো প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। এটিও কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এটিরও ফুল ফর্ম পরীক্ষা আসতে পারে যে পিএমএমওয়াই এই স্কিমের ফুল ফর্ম কি, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা, এবং এটি লঞ্চ করা হয় দু হাজার পনেরো সালের আটই এপ্রিল। ওকে, নেক্সট দেখো H R I D A Y, তো দেখো এই স্কিমের ফুল ফর্ম হলো National Heritage City Development and Augmentation Yojana. Okay, National Heritage City অর্থাৎ যে হেরিটেজ সিটিগুলো রয়েছে সেই সিটিগুলোর ডেভেলপমেন্টের জন্য এই যোজনা লঞ্চ করা হয়। Okay, National Heritage City Development and Augmentation Yojana এটি লঞ্চ করা হয়েছিল দু হাজার পনেরো সালের একুশে জানুয়ারি। ফ্রেন্ডস, আমি আবার বলছি এইসব প্রশ্নগুলো তোমাদের এনটিপিসি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, এবং তোমাদের আপকামিং যে পুলিশের পরীক্ষাগুলো রয়েছে ডাব্লিউবি দু হাজার একুশ এবং আপগ্রেড মেন্স পরীক্ষাতেও কিন্তু এই ধরনের প্রশ্নগুলো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসতে পারে। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ scheme Prasad, P R A S A D, তো এর ফুল ফর্ম হলো Pilgrimage Rejuvenation and Spirituality Augmentation Drive. Okay, P R A S A D, তো এটি লঞ্চ করা হয়েছিল দু হাজার পনেরো সালে। নেক্সট দেখো উজালা, খুবই গুরুত্বপূর্ণ একটি যোজনা উজালা। তো দেখো উজালার ফুল ফর্ম কি? উজালার ফুল ফর্ম হলো Unnat Jyoti by affordable L E D for all. Okay, তো এটি লঞ্চ করা হয়েছিল দু হাজার পনেরো সালের ফার্স্ট মে। উজালা উজালা প্রকল্প কবে লঞ্চ করা হয় এটি কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। উজালা প্রকল্প লঞ্চ করা হয় দু হাজার পনেরো সালের ফার্স্ট মে। নেক্সট দেখো ডিআই, তো ডিআই এর ফুল ফর্ম হলো ডিজিটাল ইন্ডিয়া, এটি লঞ্চ করা হয় দু হাজার পনেরো সালের ফার্স্ট জুলাই। নেক্সট দেখো পিএমএসবিওয়াই, তো পিএমএসবিওয়াই এর ফুল ফর্ম হলো প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। ওকে, এবং এটি লঞ্চ করা হয় দু হাজার পনেরো সালের নয় মে। নেক্সট দেখো পিএমজেজেবিওয়াই এর ফুল ফর্ম হলো প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা এবং এটি লঞ্চ করা হয় দু হাজার পনেরো সালের নয় মে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট এপিওয়াই একটি গুরুত্বপূর্ণ যোজনা। তো এপিওয়াই এর ফুল ফর্ম হলো অটল পেনশন যোজনা এবং এটি লঞ্চ করা হয় দু হাজার পনেরো সালের নয় মে। নেক্সট দেখো পিএমজেকেওয়াই, তো এই যোজনার ফুল ফর্ম হলো প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনা। ওকে, এবং এটি লঞ্চ করা হয় দু হাজার পনেরো সালের ফার্স্ট জুলাই। তো ফ্রেন্ডস দেখো, এইসব যোজনাগুলোর ফুল ফর্ম এবং কবে লঞ্চ করা হয় এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং তোমরা কিন্তু এগুলো খাতায় অবশ্যই নোট করে রাখবে। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ স্কিম ডিডিইউ জিজেওয়াই। তো দেখো এর ফুল ফর্ম হলো দীনদয়াল উপাধ্যায় গ্রাম জ্যোতি যোজনা। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, দীনদয়াল উপাধ্যায় গ্রাম জ্যোতি যোজনা, এটি লঞ্চ করা হয় দু হাজার পনেরো সালের পঁচিশে জুলাই। নেক্সট দেখো পিএমবিজেপি। তো পিএমবিজেপি এর ফুল ফর্ম হলো প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি পরিযোজনা। ওকে, এবং এটি লঞ্চ করা হয় দু হাজার পনেরো সালের সেপ্টেম্বর মাসে। নেক্সট দেখো পিএমকেভিওয়াই, গুরুত্বপূর্ণ যোজনা। তো দেখো এর ফুল ফর্মটা পরীক্ষা আসতে পারে এবং কবে লঞ্চ করা হয় এটিও পরীক্ষা আসতে পারে। তো দেখো পিএমকেভিওয়াই এটি লঞ্চ করা হয় দু হাজার পনেরো সালে এবং এর ফুল ফর্ম হলো প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা। ওকে, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা লঞ্চ করা হয় দু হাজার পনেরো সালে। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট দু হাজার চোদ্দো সাল থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ যোজনা পিএমজেডিওয়াই। তো এই গুরুত্বপূর্ণ স্কিমের ফুল ফর্ম হলো প্রধানমন্ত্রী জনধন যোজনা। ওকে, প্রধানমন্ত্রী জনধন যোজনা এটি লঞ্চ করা হয় দু হাজার চোদ্দো সালের আঠাশে আগস্ট। এটিও পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, প্রধানমন্ত্রী জনধন যোজনা। নেক্সট দেখো কেভিপি এর ফুল ফর্ম হলো কৃষাণ বিকাশ পাত্র। এটি লঞ্চ করা হয় দু হাজার চোদ্দো সালে। এটিও কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো এনজি। তো এনজির ফুল ফর্ম হলো নামামি গঙ্গে। এটি লঞ্চ করা হয়েছে দু হাজার চোদ্দো সালের জুন মাসে। নেক্সট দেখো এমআই, এমআই এর ফুল ফর্ম হলো মেক ইন ইন্ডিয়া। এটি আবার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ওকে, এমআই এর ফুল ফর্ম হলো মেক ইন ইন্ডিয়া। তো দেখো মেক ইন ইন্ডিয়া কবে লঞ্চ করা হয় এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। মেক ইন ইন্ডিয়া কবে লঞ্চ করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার চোদ্দো সালের পঁচিশে সেপ্টেম্বর। নেক্সট দেখো এসবিএ, এসবিএ এর ফুল ফর্ম হলো স্বচ্ছ ভারত অভিযান। স্বচ্ছ ভারত অভিযান এটি লঞ্চ করা হয় দু হাজার চোদ্দো সালের দোসরা অক্টোবর। স্বচ্ছ ভারত অভিযান এটি কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট পিডিইউএসজেওয়াই এর ফুল ফর্ম হলো পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় শ্রমেব জয়তে যোজনা। এটি লঞ্চ করা হয়েছে দু হাজার চোদ্দো সালের ষোলোই অক্টোবর। ফ্রেন্ডস এই হলো আজকের ক্লাস, বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি যোজনা। তোমাদের আজকের এই বিষয়টি যাদের এনটিপিসি পরীক্ষা চলছে বা এনটিপিসি পরীক্ষা সামনে রয়েছে তাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। এবং নেক্সট তোমরা এনটিপিসি পরীক্ষার জন্য কোন টপিকের উপর ভিডিও চাও তোমরা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ধন্যবাদ।